উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশে পর পরপরই তিনি অকপটে বলতে গেলে বলতেই হয় সে সময় তিনি ছিলেন জাতির অবিসংবাদিত নেতা এদেশের চুরানব্বই লাগ মানুষ তার দলের প্রতি আস্থা রেখেছিল সত্তরের নির্বাচনে আফসোস এমন আকাশচুম্বী জনপ্রিয়তা আর মানুষের ভালোবাসা নিয়ে যিনি দেশের দায়িত্ব নিলেন তিনি দেশটাকে সামলাতে পারলেন না তিনি দেশ সামলাবেন কেমনে তার দলকেই তো সামলাতে পারলেন না এই জন্য সেই দলটির ব্যাপারে আক্ষেপ করে উনি অনেক কষ্টের কথা বলে গেছেন যে বিশ্বে বিভিন্ন দেশ যখন স্বাধীন হয় মানুষ তারা সম্পদের খনি পায় আমি পেয়েছি ভিন্ন কণি কিসের খনি আমি এটা বলতে গেলাম না সম্মানিত ভাইরা তিনি এও বলেছিলেন কারে নিয়ে আমি সোনার বাংলা করব দানে বায়ে সামনে পিছনে যার দিকে তাকাই একই চেহারা দেখতে পাই তিনি তার জীবনের মূল্য দিয়ে এর প্রায়শ্চিত্ত করেছেন অবশ্যই এইভাবে একটি পরিবারের নিহত হওয়াকে সভ্য বিশ্বে কেউ সমর্থন করে না কিন্তু নিয়তি যার যেরকম লেখা তাকে তো সেরকমই বরণ করতে হবে এটাও তো ঠিক যে স্বাধীন বাংলাদেশে তাদের শাসনামলে ছয়ত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছিল যার মধ্যে দশ হাজার ছিল মুক্তিযোদ্ধা যারা কিনা দেশ শাসন করেছিল বুক চিতিয়ে লড়াই করে তাদেরকেই মরতে হলো রক্ষী বাহিনীর হাতে